নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি। একদম ঘরোয়া একটা রেসিপি, আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় দিনই এই রেসিপিটা হয়ে থাকে। তবে এই রেসিপিটা আমি কিভাবে বানাই বা কি কি মশলার অ্যাড করি আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেই ভাজা মশলাটা দিলে এই রেসিপির স্বাদ ও গন্ধ ভীষণ ভালো হয়। তোমরা যেভাবে মাছের মাথা দিয়ে পুঁই শাক করো আমি জানি সেই রেসিপিটাও খেতে অপূর্ব লাগে। তবে বন্ধুরা, আমি যেভাবে রেসিপিটা বানাই একবার হলেও রেসিপিটা এইভাবে বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে। এখানে আমি প্রথমেই বেশ কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দেখো নিয়েছি বেশ অনেক ধরনের সবজি, বেগুন, কুঁদরি, কাঁকরোল, বরবটি, কুমড়ো, এছাড়াও দেখো আরও বিভিন্ন রকমের সবজি রয়েছে যেগুলো ছোট্ট ছোট্ট করে কেটে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারো। যদি শীতকালের দিকে বানাও তখন চাইলে কিন্তু মূলো দেওয়া যেতে পারে, বা রাঙা আলু, বা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি। সব কিছু সবজি দিয়ে বানালেও খেতে বেশ ভালো লাগবে। তবে চাইলে শুধুমাত্র আলু, বেগুন, পুঁইশাক দিয়েও রেসিপিটা বানানো যায়। তোমরা এরপর নিজেদের ইচ্ছে মতো সবজিটা দিয়ে নিও। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা ধনে। এগুলোকে গ্যাসের ফ্লেম একদম লোতে করে একটু সময় নিয়ে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসা অবধি। তবে যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর নাবিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে আমি মাছের মাথাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, মাছের মাথার মধ্যে যতটুকু লবণ লাগবে, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এখানে তোমরা চাইলে মাছের মাথার মধ্যেও লবণ হলুদটা মেখে রাখতে পারো। এইদিকে মাছের মাথাটা ভাজা হোক, এর মধ্যে তোমাদের দেখো আমি পুঁই শাকটা দেখিয়ে দিই। একদম নরম রয়েছে পুঁই শাক, তা সত্ত্বেও দেখো পুঁই শাকের ডাঁটাগুলো আমি দুই ভাগ করে একটু একটু করে চিড়ে নিয়েছি, যাতে ভেতর অবধি মশলাগুলো ভালোভাবে চলে যায় আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগে।
এদিকে দেখো মাছের মাথাটা কিন্তু বেশ লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা তুলে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু সর্ষের তেল রয়েছে এই তেলের মধ্যে আবারও অল্প পরিমাণে তেল অ্যাড করে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তবে দেখো সবজি বেশ অনেকটা রয়েছে, তার তুলনায় তেলটা কিন্তু আমি অনেকটাই কম দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, একদম মিহিভাবে কিন্তু কাটিনি। এরপর নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এইদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। মশলাটা দেখো একদম মিহি করে গুঁড়ো করে রাখলাম। এরপর ওই মিক্সিং জারেই নিয়ে নিয়েছি প্রায় এক ইঞ্চ পরিমাণ আদা আর প্রায় বারো চোদ্দো কোয়ার মতো রসুন, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। আদা রসুনটা দেখো একটু দানা দানা রেখেছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর। এরপর এটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তার কারণ সবজি ভাজতে ভাজতেই আরও ভালোভাবে ভাজা হয়ে যাবে। ঠিক এইভাবে একটু দানা দানা রেখে আদা রসুনটা থেতো করে নিও বা এইভাবে জল ছাড়া মিক্সিং জারটা একটু ঘুরিয়ে নিও। এই রেসিপিটার মধ্যে একদম মিহি করে বাটা আদা রসুনটা আমার মনে হয় এতটা ভালো লাগে না, একটু দানা দানা থাকলে চচ্চড়ির রেসিপি কিন্তু খেতে বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সমস্ত সবজি। এখানে আমি সমস্ত সবজি একসাথে দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ঢাকা চাপা দিয়ে সবজিটা ভেজে নেব, যাতে সবজির থেকে বেশ অনেকটা জল ছেড়ে আসে আর সবজির জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তোমরা এই রেসিপিটা যদি একদম অনুষ্ঠান বাড়ির মতো করতে চাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে হবে। যদিও এটা আমি ঘরোয়া রান্না করছি, এই জন্য একদম কম তেল মশলার মধ্যে চেষ্টা করেছি রান্নাটা করার। আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সবজিটা দেখো বেশ অনেকটাই মজে এসেছে। এরপর আর ঢাকনা দিচ্ছি না, ঢাকনা ছাড়াই গ্যাসের ফ্লেম হাইতে করে সবজির গায়ের জলটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এখানে সবজিগুলো এমনভাবে কেটেছি যাতে সমস্ত সবজি একই সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়।
সুন্দরভাবে দেখো সবজির জলটা শুকিয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি আর ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা আর টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মাছের মাথাটাকে একটু আমি খুন্তিতে করে ভেঙে দিলাম যাতে ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পুঁই শাক। পুঁই শাক দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন লবণ দেব না, একটু পরে লবণের ব্যবহার করব। পুঁই শাকটা একটু মজে যাক, তার কারণ সবজির মধ্যে লবণ রয়েছে। কিছুক্ষণের জন্য এরপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করব যাতে পুঁই শাকটা একটু মজে যায়। পুঁই শাকের এই রান্নাটাতে গুঁড়ো মশলা শুধুমাত্র হলুদের গুঁড়োটাই ব্যবহার করেছি, আর কোনো কিছু গুঁড়ো মশলা দেব না, অথচ কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পুঁই শাক থেকে দেখো বেশ অনেকটা জল ছাড়ছে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর এখানে মনে হচ্ছে অল্প একটু লবণ লাগবে, আর একটু লবণ দিলে কিন্তু পুঁই শাকটা আরও খুব তাড়াতাড়ি মজে যাবে। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখানে যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল সেই মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা রেখে দিলাম, পরে ব্যবহার করব। এই মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ খানিকক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নেব, যতক্ষণ না অবধি পুঁই শাক আর সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আর জল দেওয়ার দরকার নেই, পুঁই শাকের বা সবজির যেটুকু জল বেরিয়েছে এই জলেই কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। কয়েকটা সবজি দেখো তোমাদের একটু আমি চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সবজিগুলো নরম হয়ে গেছে। একদম রান্নাটা প্রায় রেডি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল, মশলাটা একটু রান্নার সময় দিয়েছি, মানে পুঁই শাকটা দেওয়ার পর যাতে ভালোভাবে কষানো হয়ে যায়, তাহলে মশলার ফ্লেভারটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যাবে। আর শেষে একটু দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ভাজা মশলার গন্ধ থাকে। এইভাবে দুইভাবেই কিন্তু ব্যবহার করতে হবে। রেসিপিটা একদম রেডি। একটু চিনি দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। এখানে আমি ধনে পাতা কুচির ব্যবহার করেছি। অনেকে গরম মশলার গুঁড়ো পছন্দ করো বা অনেকে যে কোনো চচ্চড়িতে একটু কাঁচা সর্ষের তেল পছন্দ করো, যারা যেটা পছন্দ করো তারা কিন্তু সেটাই দিতে পারো। রেসিপি একদম রেডি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপর রেসিপিটা নাবিয়ে নিয়েছি। দেখো দুর্দান্ত দেখতে হয়েছে। গরম ভাতের সাথে পুঁই শাকের এই রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি আরও একদম ঘরোয়াভাবে নতুন নতুন ধরনের রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।